কোঠা আন্দোলনকারী কোমলমতি শিক্ষার্থীদের উপর যে নির্মম অত্যাচার করা হলো, এটা অমানবিক। দেশে আইন প্রশাসন আছে, আপনি এদের দ্বারা এদের প্রতি স্টেপ নিতে পারেন, কিন্তু আপনি কখনোই ছাত্রলীগকে এদের প্রতি লেলিয়ে দিতে পারেন না। আর এই ছাত্রলীগ ভাইদের বলতেছি, আপনারা কাদেরকে মারলেন? একই ডাইনিং টেবিল শেয়ার করেন, বেডরুম শেয়ার করেন বা কোচিং সেন্টার। কাল যখন দেখবেন আপনারই বন্ধু অসুস্থ হয়ে পড়েছেন, নিজেকে নিজে ক্ষমা করতে পারবেন না। আমি কিন্তু কোঠার পক্ষে, তবে সেটা প্রতিবন্ধী এবং থার্ড জেন্ডারদের জন্য কোঠা থাকা জরুরি। দেশে আর কোনো খাতে কোঠার দরকার নেই, এটা অনুচিত এবং মেধাশূন্য করে দিচ্ছে দেশকে। কারণ একটা জায়গা যেখানে মেধাবী লোক দরকার, সেখানে আপনি যেখানে তৃতীয় শ্রেণীর বা সুইপারের যোগ্য না, তাকে আপনি ওখানে বসায় দিচ্ছেন শুধু কোঠার বলে। তাতে কি হচ্ছে? দেশ আরও পিছিয়ে যাচ্ছে। কখনোই আপনি এটা ন্যায্য বিচার করতেছেন না। আপনি হয়তো ভাবতেছেন আমি ন্যায্য বিচার করতেছি। দেশের জন্য যারা যুদ্ধ করছে আমরা তাদের রেসপেক্ট করি, অলওয়েজ তাদের রেসপেক্ট করি, কিন্তু সেটা এই নামধারী কোঠা দিয়ে মেধা শূন্য দেশ গড়ে এটা যোগ্য না। এবং আপনি যে এই কোঠার নাম দিয়ে মেধাবীদের পিঠে কুড়াল মারতেছেন, এটা অযৌক্তিক, অনুচিত, এটা তীব্র নিন্দা জানাচ্ছে।